ডিভোর্স পরবর্তী, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে বলছি, ডিভোর্স পরবর্তী বিশেষ করে আপনার হাজব্যান্ডের উপর প্রতিশোধ নেওয়ার জন্য অনেকেই যৌতুকের মামলা করে থাকেন। আবার অনেকেই নারী শিশু নির্যাতনেও যৌতুকের একটা ধারা আছে, সেই ধারায় মামলা করে থাকেন। কিন্তু আমার অভিমত হচ্ছে যে ডিভোর্স হওয়ার পরে যৌতুকের মামলা এবং নারী শিশু নির্যাতনে যৌতুকের জন্য যে ধারার সেকশন বা যে ধারার অপরাধ রয়েছে, এই মামলাগুলো থেকে আপনার তেমন একটা বেনিফিট পাওয়া যায় না। আমার কাছে মনে হয় এই মামলাগুলো করে আপনার যদি আপনি প্রমাণ করতে না পারেন যে সে আসলে আপনার কাছ থেকে যৌতুক চেয়েছে বা যৌতুকের জন্য মারধর করেছে বা যৌতুকের জন্য আপনাকে মানসিক বা শারীরিক নির্যাতন করেছে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মামলাটা করে বৃথা। কারণ বাদী বছরের পর বছর কোর্টে ঘুরতে থাকেন এবং আসামিও ঘুরতে থাকেন। এতে করে বাদীর সময় নষ্ট হয়, বাদীর অর্থ নষ্ট হয়, অনেক কিছুই নষ্ট হয়। তো আমি বিশেষ করে একটা শর্ট মেসেজ দিতে চাচ্ছি সকলকে যে ডিভোর্সের পর আপনার যদি মামলা করতেই হয়, তাহলে আপনি পারিবারিক আদালতে আপনার দেনমোহর, ভরণ পোষণ এবং যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের ভরণ পোষণ চেয়ে আপনি মামলা করেন। এটাতে আপনার উপকার হবে কি, এটাতে আপনি মামলাটা করলে আপনি আপনার দেনমোহরটা পাবেন, বাচ্চাদের ভরণ পোষণ পাবেন, আপনার ইদ্যৎকালীন খরচ পাবেন।